আমাদের নেতৃবৃন্দ সামগ্রিকভাবে গত সতেরো বছরের চিত্র আপনাদেরকে তুলে ধরেছে, আমাকে আর নতুন করে বলার এখানে কিছু নেই। আমি শুধু একটাই প্রশ্ন করতে চাই, আপনারা কি ঘুমাতে পারেন এখন রাতেবেলা? নিশ্চিন্তে আপনারা ঘুমাতে পারেন এবং এইটা যেন কন্টিনিউ থাকতে পারে, সেইটা আপনাদের আচরণ, আপনাদের ব্যবহারের মাধ্যমে আগামী দিনগুলোতে যেন শুধু আপনারা না, অন্যান্য দলের সবাই যেন ঘুমাতে পারে, সেইটাই সচেষ্ট থাকবেন আপনারা। আওয়ামী লীগ যে ভুল ভ্রান্তিগুলি করেছিল, আমরা সেই ভুল ভ্রান্তি করব না। ওরা খারাপ হয়েছে বলে আমরা খারাপ হব না। আমরা আমাদের ভালো কাজকর্ম দিয়ে ওদেরকে বুঝাবো, দেখো ভালো হতে কোনো পয়সা লাগে না। তো আমাদের সকল নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের ব্যবহারে আচরণে আমাদের ভোটাররা এবং অন্যান্য দলের যারা আছে তারা যেন কষ্ট না পায়। আমাদের ভোটার যারা আছে তারা আমাদেরকে ভালোবেসেই যেন ভোট দেবে, সেটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনাদের আচরণ, ভালোবাসা, ব্যবহার আপনারা আরো উন্নত করবেন। এখন একটু পিছনে যাই। এই জিয়াউর রহমানকে অনেকেই আজকে যারা আছেন নতুন প্রজন্ম মা বোনেরা জানেন না। স্বাধীনতার পর দেশ যখন একটা ক্রাইসিসের মধ্যে ছিল, দেশে তখন দুর্ভিক্ষ ছিল, তখন আল্লাহ শান্তি স্বরূপ একজন ব্যক্তিকে পাঠিয়েছিলেন জিয়াউর রহমান। পথে ঘাটে মানুষ না খেয়ে পড়ে থাকতো, কুকুর বিড়াল ডেড বডিগুলোকে খেত। সেই সময় আল্লাহর রহমতে জিয়াউর রহমান এসেছিলেন। উনি এসে দেখলেন দেশে খাবারের অভাব, বিভিন্ন অসুখ ওষুধের অসুখ বিসুখে মানুষ জর্জরিত। উনি প্রথমে কিভাবে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা যায় সেটাই উনি মনোযোগ করলেন। এবং তখন আমরা অনেক ছোট ছিলাম, তখন আমাদের একটা রচনা লিখতে হতো, সেটা হলো সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব। উনি যে সবুজ বিপ্লব শুরু করেছিলেন সেটা আজও পর্যন্ত চালু আছে, যার জন্য বাংলাদেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, মানুষ আগের মতো রাস্তাঘাটে পড়ে মরে থাকে না নাকে। তারপরে আসেন স্বৈরাচারী এরশাদ। সেই এরশাদের সময় সেটাও একটা ক্রান্তি লগ্ন দেশের। তখন আসেন আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া, এবং তিনি এসে এই প্রথমে সবার প্রথমে আমাদের মা বোনদের লেখাপড়া এগুলি ফ্রি করার ব্যবস্থা করলেন। তাদের বিধবা ভাতা, তাদের বয়স্ক ভাতা, বিভিন্ন রকমের ভাতাই চালু করলেন আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া।
তারপরে উনি দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত ছিল। তারপরে ওনার উপরে আমাদের সকলে বিএনপির সকলের উপরে অবর্ণনীয় অবর্ণনীয় আমাদের অত্যাচার চলেছে। আমাদের নেতা হাফিজ ইব্রাহিম সাহেবকে দুই বছর জেল খাটতে হয়েছে, তখন আমার নেত্রীকে তখন আটক করা হয়েছে, তারেক রহমান সাহেব সবাইকে আটক করা হয়েছে, আপনারা সেগুলো জানেন। দুই হাজার আট সালের থেকে সেই দুই হাজার এই ষোলো তেইশ চব্বিশ সাল পর্যন্ত হাসিনা সরকার যে স্বৈরাচারী সরকার ছিল, সেই সরকারের আমলে আপনারা দেখেছেন। এখন যারা প্রজন্ম, আপনারা আগের দেখেন নাই যে খালেদা জিয়ার সময় দেশে কত শান্তি ছিল। খালেদা জিয়ার সময় এই যে হাফিজ ইব্রাহিম সাহেবের যে উন্নয়নের কর্মকাণ্ড দেখছেন, তখন এখনকার প্রজন্মেরা ছোট ছেলেরাও জানে না, মা বোনেরাও জানে না, সেগুলো আমাদের আগের বক্তারা বলে গেছেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামীতে আপনারা হাফিজ ইব্রাহিমকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করলে অনেক অনেক উন্নত হবে আপনাদের এলাকা, আপনাদের জীবন মান, সমাজ ব্যবস্থা সবকিছু উন্নত হবে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের নিজেদের কোন দলের জন্য আমাদের ভোটের যেন ক্ষতি না হয়। আপনারা কে চেয়ারম্যান হবেন, কে মেম্বার হবেন সেটা পরের কথা। আপনারা এই চেয়ারম্যান মেম্বার নিয়ে দলের মধ্যে কোন্দল সৃষ্টি করবেন না। আগামীতে আল্লাহ দিলে বিএনপি যখন ক্ষমতায় আসবে, এখন যারা চেয়ারম্যান এবং মেম্বারের জন্য যারা দলাদলি করছেন তাদের কাউকে নমিনেশন দেওয়া হবে না। আমি আবারও বলতে চাই শক্তভাবে, এই হাসাননগরে দুই একদিন পর পর কেন মারামারি হবে? এই সিনিয়র নেতৃবৃন্দরা কি করেন তারা? তার মানে তারা ব্যর্থ, তারা দলের নেতৃত্ব দিতে ব্যর্থ। আমি আবারও অনুরোধ করতেছি এবং শেষ অনুরোধ, এরপরও যদি একদিন কোনো মারামারি কিছু হয়, আমি এই কমিটি ভেঙে দেওয়ার কথা সুপারিশ করব। মা বোনদের কাছে আমার অনুরোধ, আপনারা এই যে উপস্থিত হয়েছেন, এতক্ষণ যাবৎ বসে আছেন, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনাদের ভোট বিএনপি সবসময় বেশি পেয়েছে এবং আগামীতে বেশি পেতে চাই। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের জন্য এই বিএনপি সরকার মহিলাদের জন্য, মেয়েদের জন্য যা করেছে, আগামীতেও ইনশাল্লাহ আরো বেশি বেশি করবে। একই সাথে পুরুষদের জন্য তো করবেই, তাদের জন্য তো করবেই। এই যারা নতুন প্রজন্ম, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন এই নতুন দেশকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা তৈরি হন আগামী দিনের নেতৃত্ব দেওয়ার জন্য। আমরা তো সবসময় থাকবো না, আপনারা নিজে থেকে পরিপূর্ণভাবে তৈরি করেন একজন সৎ সাহসী একটা মানুষ হিসেবে, নেতা হিসেবে যাতে আগাতে পারেন যারা নতুন প্রজন্ম আছে। এবং আমার আরেকটা শেষ হলো, আপনারা মাদক থেকে দূরে থাকবেন। একটা মাদক দেশকে ধ্বংস করে দেয়।
আপনারা যারা মাদকের সাথে জড়িত থাকবে, আপনারা এগুলো নিজেরা সামাজিকভাবে তাদেরকে বয়কট করবেন। এমনিতে তো করতে পারবেন না, সামাজিকভাবে তাদেরকে বয়কট করবেন। তাদের বাসা বাড়িতে পোস্টার লাগিয়ে রাখবেন, মাদক তারা ব্যবহার করে, মাদককে আমরা ঘৃণা করি। আপনারা বিভিন্নভাবে মাদক কিভাবে এগুলো বন্ধ করা যায় আপনার চেষ্টা করবেন। আর যারা ছাত্রদল আছো, তোমরা মাদক থেকে দূরে থাকবে, তোমরা লেখাপড়া করবে। এই ছাত্রদল কিন্তু তোমাদের কোনো পেশা না, এটা তোমাদের পেশা না, তোমাদের লেখাপড়া শিখতে হবে, তোমাদের নিজ নিজ পেশা তৈরি করতে হবে। হ্যাঁ, তোমরা জিয়াউর রহমানের, তারেক রহমান দলকে ভালোবাসো, এইটা একটা ভালোবাসার একটা দিক, সেই জন্য তোমরা দল করো, সেই জন্য তোমাদেরকে ধন্যবাদ। কিন্তু তোমাদেরকে লেখাপড়ায় মনোযোগী হতে হবে, সুন্দর নাগরিক হিসেবে তৈরি হতে হবে। এবং আমার শেষমেশ অনুরোধ এই ইয়াং জেনারেশনের কাছে, তোমরাই পারবে দেশকে এগিয়ে নিতে, হাফিজ ইব্রাহিমকে সামনের দিকে এগিয়ে নিতে। আমার অনুরোধ সবাইকে, আগামী দিনে যে ভোট আসতেছে ধানের শীষে হাফিজ ইব্রাহিম সাহেবকে আপনারা ভোট দিয়ে অনেক ভোটের ব্যবধানে জয়যুক্ত করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, হাফিজ ইব্রাহিম জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।